এটা একটা Urgent video ই বলতে পারো, তার কারণ হচ্ছে আমার একটা video শ্যুট করা ছিল যেটা রাত আটটায় যাবে বলে, বাট ওটাকে আমি শিডিউল করা থাকলেও ওটাকে আমি মানে কি বলবো পরের দিন ছাড়বো। তো এটা আমি আজকে শ্যুট করছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। কেন বারটা বললাম সেটাও বলবো, ভিডিওটা একটু স্কিপ না করে দেখো। তো ভিডিওটা আজকেই রাত্রি আটটার সময় যাবে। তো দেখো, সত্য জন্য যারা লড়ে বা সত্য কথা তুলে ধরে তাদেরকে কিন্তু মুখ টিপে বা গলা টিপে কিন্তু ধরা হয়। তো সেখানে আমার সঙ্গে যখন ফ্ল্যাট মালিকের কথা হয়েছিল, ফ্ল্যাট মালিক সমস্তটা বলেছেন, আমি জিজ্ঞাসা করেছি, উনি উত্তর দিয়েছেন, উনি আমার সঙ্গে কথা বাড়িয়েছেন, তাই কথা বেড়েছে। দেখো, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তো জানতে চাইবই, কিন্তু উনি আমাকে সমস্তটা জানিয়েছেন এবং বারংবার বলেছেন আপনি কল রেকর্ড, ভয়েস, হ্যানা ত্যানা যা আছে আপনি সবার সামনে তুলে ধরুন, আপনি জানান, আপনি জানান, আমাকে বলেছেন। তো আমি সেই রকম অনুযায়ী তোমাদেরকে তুলে ধরেছি। সেখানে নিশ্চয়ই আমি কোনো এডিটিং করিনি, সেখানে নিশ্চয়ই আমি কিছুই করিনি, সবটা তোমাদের সামনে তুলে ধরেছি। আমি কি লেখা দিয়েছি, আমি কি জানতে চেয়েছি, সবটা তোমাদের সামনে তুলে ধরেছি। এখন তোমাদের কাছে জলের মতো পরিষ্কার। তো যাই হোক, যত আমি ওনার সাথে কথা বলে তোমাদেরকে প্রথম ভিডিওটা, যেটা আমি প্রথম ভিডিও দিয়েছিলাম যে ফ্ল্যাট মালিকের সঙ্গে আমার কি কথা হলো, তো প্রথম ভিডিওটাতে আমি তোমাদেরকে বলেছিলাম ভদ্রলোকের সাথে কথা বলে মনে হলো ভালো। তো প্রথম যেহেতু আমি বলেছিলাম যে আমি ফ্ল্যাট কিনবো বা ফ্ল্যাটটা দেখবো, ভাড়া নেবো বা কিনবো, এরকম একটা কি বলেছিলাম মনে পড়ছে না, যাই হোক কলে কলে আছে এটা। তো সেখানে আমি দেখতে চাই, তো উনি বলেছিলেন ভাড়া হয়ে গেছে। তো আমার ওখানে কথা শেষ হয়ে গেছিলো। পরবর্তীকালে খারাপ লাগলো যে আমি মিথ্যে বলে ই করলাম। তো তারপরে যাই হোক আবার কথা হয়েছে, সাধারণ মানুষ হিসেবে ওনার সঙ্গে কথা হয়েছে। তো সেখানে উনি অনেক কথাই আমাকে জানিয়েছেন, অনেক কথা আমিও বলেছি, উনিও বলেছেন, সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এবারে উনি ভেবেছিলেন যে এই মানুষটাকে বেশ বোকা বানানো যাচ্ছে। একদমই ঠিক তাই, আমি বোকা বনে গিয়েছিলাম, আমার স্বীকার করতে কোনো অসুবিধে নেই, কারণ মানুষ মাত্রই ভুল হয়। আমি মানুষ চিনতে ভুল করেছিলাম, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম। বাট আমার সহ ক্রিয়েটাররা, অনেকেরই নাম বলবো, বিশেষ করে মিলিদির নাম বলবো, এরকম অনেকেই আছে আমাকে পার্সোনালি বলেছে তুমি একটু যাচাই করো চৈতালি, তুমি একটু যাচাই করো। বাট আমি কিন্তু বুঝতে পারিনি, বুঝতে পারিনি। এবং যখন বুঝতে পারলাম উনি অন্যরকম কথা বলছেন, আপনারা ভিউজের জন্য করেন, অমুকের জন্য করেন, তমুকের জন্য করেন, যখন আমাকে এই ধরনের কথা উনি বলতে শুরু করলেন এবং যখন ফোকলার ছবি দেখিয়ে ওনাকে বলা হলো, উনি বললেন যে না, ইনি আসেননি, উনি পুরোপুরি ডিনাই করে গেলেন, ঠিক আছে। তো সেখানেই তো মানুষের সন্দেহ হবেই। এবং এত ভিউয়ার্স, এত ভিউয়ার্স, এত মানুষ আমাকে ভুল ভাঙিয়ে দিয়েছিল, ভুল ভাঙিয়ে দিয়েছিল। এবং সবচাইতে বড় প্রমাণ যেটা আমার কমেন্ট বক্সে এসেছিল একটা আইডি থেকে, যিনি বলেছিলেন আমি ওই স্যারকে চার বছর ধরে তিন চিনি, আমি সমস্তটা আগে জানিয়েছি, সমস্তটা আমি ফটো দেখিয়েছি ওনার হাজব্যান্ডের, আমি বলেছি ওনার বাচ্চা আছে, ওনাকে জিজ্ঞাসা করেছি, উনি বলেছেন হাজব্যান্ড ওয়াইফ থাকবে, বাচ্চা আছে দাদা? না, বাচ্চা নেই, উনি বলেছেন। আমি সমস্তটা হচ্ছে ওনাকে আগে থেকে জানিয়েছি, তারপরে উনি এগ্রিমেন্ট করেছেন। তো তারপরেও আমি ওনার কথা সেভাবে বিশ্বাস করি না, কি জানি কোন ভিউয়ার্স, কত রকমের তো ভিউয়ার্স থাকে, তাই না? আমি কোনো ভিউয়ার্সকে ছোটো করছি না কিন্তু, বাট অনেকেই এরকম থাকে কিন্তু, অনেক ইয়াং ছেলেরা থাকে একটু মশকরা মারে বা কিছু এরকম। তো সেখানে আমি বললাম আপনি যা বলেছেন বলেছেন, বাট আমার সঙ্গে ওনার কথা হয়েছে, উনি যেটা বলছেন আমি সেটাই তুলে ধরছি। তো যাই হোক, আমি সেটাই তুলে ধরেছিলাম। এবং দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল যতক্ষণ আমি ওনাকে সাপোর্ট করছিলাম। এবার যত তত যখন আমি মানে video নামাই যে আমি চিনতে ভুল করেছি বা আমার ভুল হয়েছে, যে এই কথার পরিপ্রেক্ষিতে, মানে উনি সাদামাটা কথাই বলেছেন, কিন্তু সেই কথার মধ্যে যে কত খাঁত ছিল সেটা তোমরা ধরিয়ে দিয়েছো আমাকে, আমি বুঝতে পারিনি, আমি বলতে পারো অসফল, তো বুঝতে পারিনি, যাই হোক এখন বুঝতে পারছি। তো সেক্ষেত্রে আমি যখন ওনার কি বলবো কথাগুলো তুলে ধরেছি এবং তোমরা বলছো ওনার উনি অর্থলোভী পিশাচ, এবং আমিও বলেছি, আমারও মনে হয়েছে যখন উনি কিছু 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 কথা অস্বীকার করছেন, কিছু কিছু কথা মানে বলেও বলতে চাইছেন না, কিছু কিছু প্রশ্ন তোমরা করেছিলে সেই প্রশ্নগুলো আমি ওনাদের ওনার সামনে তুলে ধরাতে উনি বাঁকা বাঁকা উত্তর দিচ্ছেন, যে কথাগুলো আগে বলেছেন সেই কথাগুলো এখন বলছেন না। যেমন হচ্ছে এগ্রিমেন্ট তো বাবা মায়ের নামে হয়েছে, আমি তো দেখাতে পারি না, কারণ আমার এগ্রিমেন্টের মধ্যে লেখা নেই কোথাও যে আমি ওনাকে চাপ দিতে পারি দেখাবার জন্য, কিন্তু উনি কিন্তু বলেছেন যে আমি চাপ দিয়েছি, দুবার বলেছেন, উনি দেখাবেন বলেছেন। তো যাই হোক, এই সমস্ত কথা তোমরা সবটাই জানো, কারণ আমি কোনো কিছু মিথ্যে বলিনি, সবটা যা কথা হয়েছে তোমাদের সামনে তুলে ধরেছি। এবার কথা হচ্ছে যখন আমি ভুলটা বুঝতে পারলাম, ওনাকে চিনতে পারলাম, video নামালাম, তখন উনি আমার আমি আর ওনার সঙ্গে যোগাযোগ করিনি। যতদিন মনে হয়েছিল না মানুষটা ঠিক, হয়তো বা গামলা একে ফাঁদে ফেলতে পারে, গামলা এই মানুষটাকে একটা ভদ্র পরিবারকে ফাঁসিয়ে ফেলতে পারে, ততদিন আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম। কিন্তু যখন দেখলাম না ইনি গামলার দ্বারা মানে কি বলবো পরিচালিত হচ্ছে বা আরও কিছু মাথার দ্বারা পরিচালিত হচ্ছে, তখন ওনার ওনার সঙ্গে আমি আর কোনো রকম যোগাযোগ করিনি। এবারে হচ্ছে যখন আমি video নামাই, আজকে বৃহস্পতিবার, ওই জন্য প্রথমেই বলে নিলাম বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবার বেলা এগারোটা কি সাড়ে এগারোটার সময় আমি তখন রান্নাই করছিলাম, একজন ফোন করলেন। তো ফোন করলেন, এক মহিলা ফোন করলেন এবং ফোনটা করার সাথে সাথেই উনি কল রেকর্ড করলেন। কোনো ব্যাপার না, সেটা আমার কোনো যায় আসে না। তো যাই হোক, কল রেকর্ড করলেন। তো কল রেকর্ডটা আমি হচ্ছে তোমাদেরকে সমস্ত কল রেকর্ড বা হোয়াটসঅ্যাপ কথা যা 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 হয়েছে, আমার মন গড়া আমি কিছু বলিনি, আমার মন গড়া আমি কিছু বলিনি, কিন্তু এখন হচ্ছে আমাকে থ্রেট খেতে হচ্ছে, শুধু আমাকে না, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে ওনারা থ্রেট দিচ্ছেন। তো সেই মহিলা আমাকে ফোন করে এবং সেই মহিলা হচ্ছেন এই ফ্ল্যাট যে মালিক আছে তার ওয়াইফ, অর্থাৎ বলতে পারো ফ্ল্যাট মালকিন। তো মালকিন ফোন করেছিল মিসেস সাহা। তো ফোন করে উনি আমাকে কি বলেছেন সেটা তোমরা জাস্ট তোমরা নিজেরাই শুনে নাও, তারপরে আমি আসছি ব্যাপারটাতে আবার।
আপনাদের প্রবলেমটা কোথায় একটু বলবেন আমাকে।
আমাদের প্রবলেম, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার।
হ্যাঁ, আমার হাজবেন্ড আমার, হ্যাঁ, সে আপনি যা ক্রিয়েটার হতে পারেন বা হন, আমার কথা কোনো মাত্র।
হ্যাঁ, আমাদের প্রবলেম হচ্ছে সে আমাদেরকে মিথ্যে কথা বলে, মানে আপনাদের ম্যাডাম মিথ্যে কথা বলে। আপনি কল রেকর্ড করছেন সেটা লিখতে পারছি।
আচ্ছা, ম্যাডাম মিথ্যে কথা বলে, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই রেকর্ড করবো আমি। হ্যাঁ, আর হচ্ছে হুম, আমার কোনো যায় আসে না, আপনি কি ভাবলেন কি বললেন, কিন্তু আপনাদের ম্যাডাম টিনু ম্যাডাম কি যাই হোক যে মিথ্যা কথা বলে বলুক, আমার হাজবেন্ড সুব্রত কি মিথ্যা কথা বলছে যে বলছেন উনি একাধিকবার এক এক স্টুডেন্ট কাছে নানান কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, করুন করুন। হ্যাঁ হুম হুম
শুনুন, ওনার কালচারটা হচ্ছে টিউশন পড়ানো। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি এদের মতন নানান রকম এর কথা ওকে ওর কথা একে বলার ওর পেশা নেই। আর আর একজন কোন কার ভিডিও দেখলাম যে হচ্ছে কি বলছে যে মাস্টারমশাই চ্যানেল খোলার খুব ইচ্ছা, উনি সেবক দাদার মতন হতে চাইছে বা কিছু একটা কিছু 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 এরকম কিন্তু কিছু না। কিন্তু তুলি বৌদি জানিয়েছে আপনাদেরকে, ও দেখে আপনাদের চ্যানেল ভিডিও, এরকম কন্ট্রোভার্সি এরকম যে হয় ইউটিউবে, এইসব আমাদের কোনো মানে আইডিয়া ছিল না, জাস্ট আইডিয়া নেই, আইডিয়ার বাইরে। যখন শুনছি কাউর নামে এরম এরকম কথা কেউ বলে, আর তখন কেমন কেমন লাগে? যদি আমি আপনার নামে এখন কথাগুলো বলি তো আপনার কি ভালো লাগবে? আর হচ্ছে ভাড়াটিয়া এসেছে, ভাড়া আমাদের ভাড়া আর ভাড়াটিয়া এসেছে, ভাড়া দিয়েছি, তার লিগাল ডকুমেন্টস দিয়েছে, সমস্ত কিছু জেনেছি, তাকে আমি ভাড়াটিয়া দিয়েছি। সে সুদীপ্ত দা বলেছে যে আমার রিলেটিভ, আমার পরিচিত দাদা দিতে পারেন, আমি আমি তো তার ডকুমেন্টস নিয়েছি। আমার এগ্রিমেন্টে লেখা আছে ইনলিগাল কাজ করলে তাকে আর থাকা যাবে না। ইভেন আমাদের কুড়িটা ফ্যামিলি আছে ফ্ল্যাটে, তারা যদি তখন অবজেকশন করে উঠতে তাদের বাধ্য। আমাদের ফ্ল্যাটে এরকম একজন ভাড়াটিয়া ছিল যে হচ্ছে কি বলবো ঠিক সুবিধা ছিল না, তাকে সমস্ত ফ্ল্যাটে সমস্ত সবাই বললো যে রাখা যাবে না ভাড়াটিয়া, তাকে দশ দিন পনেরো দিন টাইম দেওয়া হলো, সে উঠে চলে গেল। তাহলে একজনকে আমি কি করে বাদ দেবো? যে বলছেন পয়সার লোভ, পয়সার লোভ তো আপনারও আছে, আপনার আছে বলেন তো এর পদে ওর পদে লেগে লেগে আপনি তো কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করছেন না।
আপনাদের পয়সার লোভ না থাকলে আপনারা যখন সবটা আগে জেনেছিলেন, তারপরেও যখন আপনারা ভাড়া দিয়েছেন, তাহলে আপনাদের বলতেই হবে পয়সার লোভ।
আগে জানিনি, শুনুন শুনুন, আগে আগে
ঠিক আছে, আপনি সবকিছু
আগে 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 জানেনি। সাতাশ তারিখে তুলি বৌদি কবে জানিয়েছে? তখন তো এগ্রিমেন্ট হয়ে গেছে অলরেডি।
না, উনি আমার কমেন্ট বক্সে এখনো দেখুন, কমেন্ট বক্স আপনার জল জল করছে, আমি পাঠাতে পারি আপনাকে কমেন্টটা।
তুলি তুলি বৌদি তুলি
উনি বলে গেছেন আমি ভাড়া নেওয়ার আগেই সমস্ত হিন্টস জানিয়েছি, তারপরেও কেন উনি ভাড়া দিলেন?
না, উনি ভাড়া, এক সেকেন্ড
এটা আপনাদের আপনাদের ভিউয়ার্সদের সঙ্গে আপনাদের ব্যাপার। কোনো ভিউয়ার্স আপনার আমাকে জানায়নি, আপনার হাজবেন্ড আমাকে সব জানিয়েছে।
শুনুন শুনুন
সেই অনুযায়ী আমি সবাইকে বলবার চেষ্টা করেছি।
শুনুন,
আপনার হাজবেন্ড আমাকে বলেছে আপনি বলুন, আমি বলবার চেষ্টা করেছি, বলেছি, কিন্তু সমস্ত ভিউয়ার্স তারা তো আমার কথা বিশ্বাস করবে না। তারা এমনকি বলছে ওটা কোনো মাস্টারের কল রেকর্ডিংই নয়, ওনাকে উনি বলেছেন কল রেকর্ডিংটা শুনিয়ে দেবেন, তো সেটা
হ্যাঁ আমি শুনেছি যে শুনে শুনে সুব্রত বলেছে, শুনিয়ে দেবে দিতে বলেছে, আমি জানি এটা বলেছে, কিন্তু যে যে
হ্যাঁ আমি শুনিয়ে দিয়েছি মানুষকে। মানুষ বিশ্বাস করছে না, আমি কি করবো? আপনি আমাকে ফোন করে থ্রেট দিচ্ছেন, মানুষ বলছে না।
ঠেট দিচ্ছি না, আপনি মনে করতে পারেন ঠেট, কিন্তু আমি কাউকে ঠেট দিচ্ছি না, আমি কাউকে ঠেট দেওয়ার কেউ না।
উনি আমাকে বলেছেন শোনাতে, কারোর পারমিশন পেয়েছি বলেই না আমি শুনিয়ে দিয়েছি যে দেখুন।
আমি আমি আমি
দেখুন, উনি আগে জানতেন না, উনি এটা করেছেন, উনি এটা করেছেন, উনি যা যা বলেছেন। তারপরে লোকেরা বলছে উনি অর্থলোভী, উনি পিশাচ। এবার লোকের মুখ তো আপনি বন্ধ করতে পারবেন না, যেহেতু ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আছে। লোকেরা কমেন্ট বক্সে লিখে যাচ্ছে।
আর আর হচ্ছে আর হচ্ছে কি বলুন।
শুনুন আমার কথাটা শুনুন, সেই কমেন্টটা পর্যন্ত আমি ওনাকে সেন্ড করেছি, দেখুন আপনার সম্বন্ধে এই ধরনের লোক কথাবার্তা বলছে, আপনার হাজবেন্ডের হোয়াটসঅ্যাপটা চেক করুন। উনি তখন বললেন যে যা বলে বলুক, মমতা ব্যানার্জিকেও তো অনেকে অনেক কিছু বলে, তো আমাকে আপনি বলছেন কেন? আমি রটাচ্ছি না, আপনার ভিউয়ার্স, আপনার ছাত্রের মায়েরা রটাচ্ছে সমস্ত কমেন্ট বক্সে গিয়ে গিয়ে, তাদেরকে ধরুন।
না না, আপনি আপনি ফোন করে একাধিক কথা জিজ্ঞাসা করছেন, এ করছেন, মাস্টারমশাই আমাকে একরকম কথা বলছে, অন্য অন্য জনকে একরকম কথা বলছে। মাস্টারমশাই আপনার সাথে আর কারোর সাথে কথা বলেনি।
ভিউয়ার্সদেরকে এক কথা বলছে, মানে আপনার ভিউয়ার্স হচ্ছে আপনাদের পরিচিত, তারা বলছে আমরা চার বছর ধরে চিনি, তারা এসে এসে আমাদেরকে আরেক কথা বলছে, তাহলে তো সন্দেহ হবে উনি কন্টেন্ট ক্রিয়েটারকে এক রকম কথা বলছেন, উনি ভিউয়ার্সদেরকে আরেক কথা বলছেন।
হ্যাঁ, সে সে যদি সে যদি বলে, শুনুন, সুব্রত আপনাকেও যে কথা বলেছে তুলি দিকেও সে কথা বলেছে। এখন তুলি যদি হয় কে নয়, নয় কে ছয় করে, সেখানে আমার বা আপনার কিছু করার নেই।
সেটা উনি, আপনি ওনার সঙ্গে বুঝে নিন, আপনি ওনার সঙ্গে বুঝে নিন।
না, কিছু করার কিছু করার নেই।
আমি তো কথা বলার চেয়ে, শুনুন, আমি তো কথা বলার চেয়ে আমাদের যে কথার কল রেকর্ডিং প্রমাণ সেটা তো পাল্টানো যাবে না, সেটা আমি শুনিয়ে দিয়েছি যে দেখুন আপনি কি বলতে চাইছেন।
না, অবশ্যই সুব্রত সুব্রত আপনাকে তো বলেছে, সুব্রত তো আপনাকে বলেছে, তো আপনি কল রেকর্ডটা শুনে দেন যে বলছে যে তুলি বৌদি কবে বলেছে, যেদিনকে টিনা ওই ফ্ল্যাটে ভিডিও করে পোস্ট করে তখন দেখে বলছে যে দাদা আপনার ফ্ল্যাট কি ওকে ভাড়া দিয়েছেন? তাহলে কখনো আপনি নিশ্চয়ই জানেন যে কখনো কাউকে ভাড়া দেওয়া, ফ্ল্যাটে ওঠার আগে চাবি দেওয়ার আগে তার এগ্রিমেন্ট হয়ে তার চাবি দেওয়া হয়, তাই তো?
শোনা গেল উনি আগেই যখন ঘর দেখতে এসেছিলেন তখনই নাকি উনি যেটা বললেন, আমি আগে সাবধান করেছি, তারপরে উনি এগ্রিমেন্ট করেছেন।
না, ভুল কথা, ভুল কথা। তাহলে তুলি তুলিদির ফার্স্ট কল রেকর্ড বা হচ্ছে ফার্স্ট মেসেজ বা ফার্স্ট কবে কি হয়েছে তাহলে বললে হয়ে যাবে। জাস্ট তুলিদি ওই ভিডিওটা টিনার টিনার ওই ভিডিওটা আমি ফ্ল্যাট নিলাম,
সেটা তো আপনি তুলিদের সঙ্গে বুঝে নিন, তুলিদের সঙ্গে বুঝে নিন। আর আপনি বলছেন আপনি ভাষা খারাপ করছেন, মানুষের পদে লেগে পয়সা ইনকাম করেন। আপনি জানেন গুগলে সার্চ করে নিন যে কন্ট্রোভার্সি জোনটা কি, ক্রিয়েটারদের কাজ কি।
আমার সার্চ করার কোনো দরকার নেই, আমার সার্চ করার কোনো দরকার নেই।
আপনি যখন জানেন না, না জেনে কোনো কথা বলবেন না যে মানুষের পদে লেগে।
সার্চ আমার অবশ্যই একটা মানুষকে একটা একটা
আপনাদের অবশ্যই স্বার্থ আছে। আপনি জানেন না যে এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পরেও তার সম্বন্ধে সমস্ত রকমের ইললিগাল, এই ব্যাপারটা মানবাধিকার কমিশন বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। আপনি তারপরেও যখন তাকে তুলছেন না, আপনাদের তোলার রাইট নেই এটা বলবেন না। সব প্রত্যেকটা ক্রিয়ে মানে ভিউয়ার্স বলছে, ক্রিয়েটার বলছে, দু মাসের মধ্যে ঘর খালি করে দেওয়ার ব্যাপার থাকে, তো সেটা আপনাদের ব্যাপার। আপনারা এবার ওটা নিতে না পারলে তো আপনাকে তুলতে হবে, আর না তুললে আপনাকে নিতে হবে।
আর
যখন আপনি নিতে পারবেন না,
আর বারাসাত বারাসাত গ্রুপে বসিরহাট গ্রুপে পোস্ট জানেন না যে পোস্ট যে অ্যাডমিনরা সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ করে না পোস্ট?
আরে সেইটা তো আলাদা ব্যাপার, আমি আমাদের ভিডিও পোস্টের কথা বলছি, সেইটা তো আলাদা ব্যাপার।
না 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 সেটা গেল যে আপনিও বলেছেন বা আরো একজন বলেছে যে উনি একজন আমাকে কমেন্ট করছে যে বারাসাত পোস্টে এসে কমেন্ট পোস্ট করেছে। হ্যাঁ, সুব্রত করেছে পোস্ট, তা পোস্ট অ্যাপ্রুভ যদি না হয়, দেরি করা হয়, তা কি আমাদের প্রবলেম না ওদের ফল্ট?
আরে পোস্ট তো পরে ডিলিট করা যায়, ডিলিট করা যায়।
কাদের ফল্ট?
উনি এখনো কেন রেখে দিয়েছেন?
না, আমি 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 একশোটা গ্রুপে পোস্ট করেছি।
তাহলে লোকে না, উনি উনি কালকে আমাকে বললেন যে আগে যদি মাসে পঞ্চাশটা ফোন আসতো, এখন দুশোটা ফোন আসে। আসবে, উনি ডিলিট করে দিন, কেন যেহেতু এই ব্যাপারটা এসে গেছে।
দশটা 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 একশোটা আমি গ্রুপে পোস্ট করেছি, তা খুঁজে খুঁজে কি করা কি পসিবল?
হ্যাঁ, আপনার কাছে তো গ্রুপগুলো থাকবে, গ্রুপগুলো থাকবে, আপনি ফটাফট ডিলিট করতে পারবেন না? সময় নিয়ে তো করতেই হবে, তার কারণ হচ্ছে আপনাকে কথা যেহেতু শুনতে হচ্ছে। লোকে বলছে ভাড়া দিয়েও উনি কেন রেখে দিয়েছেন,
শুনতে হচ্ছে না কি করছি? এইবার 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 আমি আমার স্টেপ নেবো।
সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার, আপনি কি স্টেপ নেবেন না নেবেন আপনার ব্যাপার।
আমার একশোবার আমার আমার ব্যাপার ফ্ল্যাট
আপনি কন্ট্রোভার্সি জোনটা নিয়ে মনে হয় একদম ন্যূনতম আইডিয়া আছে। ওই স্টেপ ওই আপনার টিনা ম্যাডাম আপনার প্রচুর জায়গায় স্টেপ নেওয়ার চেষ্টা করেছে, কিছু করতে পেরেছে কি?
নেই,
পারেনি।
আমার দেখার দরকার নেই কোন ম্যাডাম কি ম্যাডাম কি করলো না করলো, আমার জাস্ট don't care.
না, আপনার দরকার নেই বললে হবে না, কারণ হচ্ছে আপনি ওখানে ভাড়া দিয়েছেন, ওখানে কি কাজকর্ম চলছে, এমনও শোনা যাচ্ছে, এমনও শোনা যাচ্ছে আপনার ফ্ল্যাটে রাত্রেবেলা লাইট জ্বলছে, দিনের বেলা তালা।
ঠিক আছে, অবশ্যই দেখবো,
এগুলো নিয়ে তো মানুষ তদন্ত করবে।
অবশ্যই।
দেখুন না, ভিউয়ার্সটা আপনাদের ফ্ল্যাটের সামনে ঝেঁকে পড়ে যাবে।
আমার ফ্ল্যাটে আমার ফ্ল্যাটে অল টাইম ভেতরে সব লাইট জ্বলে। আমাদের ফ্ল্যাটে ভিতরের দিকে অল টাইম প্রতিদিন লাইট জ্বলে।
ও রুমের ভিতরে অল টাইম লাইট লাইট জ্বলে, এটা কোনো যুক্তি হলো?
রুমে রুমে রুমে
হ্যাঁ, রুমের ভিতরে শোনা যাচ্ছে, ভিউয়ার্সরাই এসে বলে যাচ্ছে। আমরা কোথা থেকে জানবো? আমরা কি বসিরহাটের লোক?
শুনুন, ভিউয়ার্স ভিউয়ার্সরা
আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাচ্ছে যে দিনের বেলা তালা, সেই ফ্ল্যাটে রাত্রেবেলা আলো জ্বলছে।
ভিউয়ার্সরা কি ঘরের সামনে কি বসে থাকে?
আপনাদের ওখানে কোনো ভিউয়ার্স নেই? আর ঘরের সামনে বসে থাকে কেন? বাইরে থেকে আলো জ্বললে দেখা যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে ভিউয়ার্সরা এখন ওখানে ক্যামেরা নিয়ে বসে রয়েছে, আপনাকে আমি জানিয়ে দিলাম, ক্যামেরা নিয়ে বসে রয়েছে।
ক্যামেরা, ড্রোন সব নিয়ে বসে থাকে।
আপনি জানেন না এই ব্যাপারটা কত দূর, দশ মাস ধরে ইউটিউব তোলপাড় হয়ে গেছে। আপনি এখন হঠাৎ ব্যাপারটাতে ঢুকেছেন বলে আপনি বুঝতে পারছেন না এই জলটা কোথায় গিয়ে পৌঁছেছে। মানে আগেই আপনাদের এই ভাড়া ভাড়া দেওয়ার আগেই কোথায় গিয়ে পৌঁছেছে আপনি জানেন না,
আমরা জানি না, আমরা আমরা ইউটিউব দেখি না, আমরা ইউটিউব সম্বন্ধে এইসব ব্যাপারে কোনো নলেজ নেই, কিচ্ছু জানি না।
কিচ্ছু জানেন না, সেটা আলাদা ব্যাপার। সবাই যে সবটা জানবে সেটা নয়, কিন্তু আপনি যে বললেন লোকের পদে লেগে পয়সা ইনকাম করা, আপনি
হ্যাঁ, যে আপনি যে আপনি যে বলছেন না সুব্রত পয়সার লোভ, তাহলে আমিও বলবো তো অবশ্যই।
পয়সার লোভ না হলে আট হাজার টাকার জন্য কেউ সমস্ত কিছু জেনেও তাকে দেয়?
তাহলে তাহলে আপনাদের পয়সার লোভ বলে পদে লেগে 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 আপনারা কন্টেন্ট বানান, ভালো কিছু করেন না, ভালো কিছু করেন না, ভালো কিছু করেন না,
আপনি গুগলে সার্চ করুন, খুব তো শিক্ষিত বলে বড়াই করেন, খুব তো শিক্ষিত বলে বড়াই করেন, গুগলে সার্চ করুন না যে কন্ট্রোভার্সি জিনিসটা ইউটিউবে কি, আমার কথা কেন শুনবেন? সার্চ করুন না, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে।
ভালো কিছু করেন না, কন্ট্রোভার্সি ভালো কিছু করেন না।
আপনি কজনের মুখ বন্ধ করবেন, কজনের বিরুদ্ধে স্টেপ নেবেন, কজনের বিরুদ্ধে?
সে দেখে নিচ্ছি, সে আমি দেখে নিচ্ছি, দেখে নেবো।
প্রচুর ভিউয়ার, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে।
ঠিক আছে, রাখেন, শোনা হয়ে গেল।
হ্যাঁ, তা তোমরা শুনতে পেলে ওনার কোনো পরিচিত কোনো তুলি বৌদি, তিনি হচ্ছেন সবটা আগে জানিয়েছেন, আগে জানিয়েছেন কি না জানাননি সেটা ওনার সাথে ওনার তুলি বৌদির ব্যাপার। উনি আমাকে থ্রেট দিচ্ছেন, মানুষের পিছনে লেগে লেগে আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট তৈরি করি, এটা একটা শুনতে পেলে। দ্বিতীয়ত শুনতে পেলে নিজেই বললো যে আমাদের ফ্ল্যাটে এর আগেও একটা ঘটনা ঘটেছিল, তারপরে সব মানুষজন জড়ো হয়ে তাকে তোলা হয়েছে। তাহলে এই ফ্ল্যাটে যখন এর আগেও এরকম ধরনের ঘটনা ঘটেছে, তাহলে আমি কেন খোঁজ খবর না নিয়ে আমি ভাড়া দেবো? ঠিক আছে, উনি বললেন আমি কিছুই জানি না, ভাড়া নেওয়ার আগে আমি কিছুই জানি না, কেন ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি ঘাটাঘাটি করব?
ওনার হাজব্যান্ড বলেছেন কেন ঘাটাঘাটি করব, তো যেহেতু এইরকমের ঘটনা ঘটেছে উনি কেন ব্যক্তিগত খবরাখবর না নিয়ে ভাড়া দিয়েছেন, তো ঠিক আছে, তো সেই পর্যন্ত ঠিক আছে। তো উনি আমাকে কেন শাসাচ্ছেন সেটা আমি বুঝতে পারলাম না, কারণ আমি তো কোনো কল ক্রিয়েট করে আমি তোমাদের সামনে তুলে ধরিনি, বা কোনো হোয়াটসঅ্যাপ চ্যাট সেটাও আমি ক্রিয়েট করে তুলে ধরিনি। সবটাই উনি যা বলেছেন এবং বারংবার আমাকে বলেছেন, বারংবার, একবার নয় অনেকবার বলেছেন, সমস্তটা প্রমাণ আছে, যে আপনি তুলে ধরুন সবার সামনে, আপনি সবার সামনে তুলে ধরুন, আপনি বোঝান সবাইকে, একজন সচেতন নাগরিক হয়ে বোঝান, আমি ওনাকে তুলতে পারি না, আমি ওনাকে তুলতে পারবো না, ওনার সাথে আমার এগ্রিমেন্ট হয়ে গেছে। তো তারপরে যখন ভিউয়ার্সরা এই ধরনের কথাগুলো বলেছে যে দু মাস পরেও তুলে দেওয়া যায়, বিভিন্ন রকমের যে মতামতগুলো দিয়েছিল সেগুলো আমি ওনার কমেন্ট বক্সে শেয়ার করেছিলাম, কমেন্ট বক্স না হোয়াটসঅ্যাপ চ্যাটে আমি শেয়ার করেছিলাম, আমার কমেন্ট বক্স থেকে শেয়ার করেছিলাম। সাধারণ মানুষ, সাধারণ ভিউয়ার্সের এটা চাওয়া, এটা চাওয়া। এবার আপনি কি বলবেন বলুন, আমি কিছু বলছি না। উনি তখন এড়িয়ে যেতে আরম্ভ করলেন, সেটা ওনার ব্যাপার। উনি বললেন, ওনার ওয়াইফ বললেন যে চ্যানেল খুলবে বলেছে, চ্যানেল খুলবে না, এখন হচ্ছে ওই গামলার চ্যানেলে এসে শুনতে পাচ্ছি হাজব্যান্ড ওয়াইফ দুজনে ঝড় তুলবে, ঝড়, তো কোনো ব্যাপার না, অসুবিধে নেই। তো আপনিই বলেছেন যদি এই ম্যাডাম আমার ফ্ল্যাটটা কিনেই নেয় তো অবশ্যই কিনে নিলে তো কোনো সমস্যাই নেই, কিনে নিলে তো কোনো সমস্যাই নেই, কিন্তু আপনি সবটা জেনেও এবং একরকম কথা বলেও আবার দ্বিতীয়বার অন্য কথা বলছেন। যে মানুষটাকে আপনি বলছেন আপনি সবটা জানান, আপনি সবটা সবার সামনে তুলে ধরুন, সমস্ত কল রেকর্ড, ভয়েস রেকর্ড আপনি দেখিয়ে দিন, আর তারপরেও আপনি বলছেন যে কেন করেছেন, কেন video করছেন, কেন video করছেন। হাই, আরে বাবা, কিছু তো বুঝুন, তারপরে তো অন্য কথা বলবেন। তো যাই হোক, তোমরা এটাও শুনতে পেলে যে উনি বললেন যে থ্রেট দিলেন, পুলিশে যাবো, হ্যান যাবো, স্টেপ নেবো, পুলিশে যাবো উনি বলেননি, স্টেপ নেবো। তো তারপরে ওনার ফোনটা উনি ঝটাস করে কেটে দিলেন। উনি বুঝতে পারলেন যে এখানে ঠিক সুবিধা করতে পারছি না বা যুক্তিতে আসতে পারছি না, তখন উনি ঝটাস করে ফোনটা কেটে দিলেন। তো আমি তারপরে হচ্ছে ওনাকে একটা ই পাঠাই, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাই। তারপর মানে ফোন, ওনার মিসেসের ফোন আসার পর ওনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাই, তো সেই মেসেজটাও তোমরা দেখে নাও। তা উনি কি বলতে চাইছেন এখন? উনি বলতে চাইছেন যে পুলিশের স্টেপ নেবেন। কার বিরুদ্ধে নেবেন পুলিশের স্টেপ? ভিউয়ার্সদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে, নাকি ওই তুলি বৌদি যে আছে তার কথা উনি বললেন আর কি, তার বিরুদ্ধে? আসলে দেখুন, আপনার নামে মিথ্যে অপপ্রচারটা কিন্তু একজন রটাচ্ছে না, ওটা আপনি বলছেন মিথ্যে, যেটা সত্যি সেটা সবাই। আর আরেকটা জিনিস মাঝখানে বলি, ওই যে ফ্ল্যাটের আলোর ব্যাপারটা যে আমি বললাম ফোনে, উনি কি বললেন, আমাদের ফ্ল্যাটের সবসময় আলো জ্বলে। বুঝে নাও এবার তোমরা ব্যাপারটা, তোমরা বুঝে নাও, আমি কিছু বলবো না। তো যাই হোক, আমি বলবো না মানে এই নয় যে আমার ভয় দেখিয়ে মুখ বন্ধ করতে পারবে, যেটা দেখবো যখন দেখবো সেটাই বলবো। তো যাই হোক, তো এই যে ব্যাপারটা, তো উনি কতজনের বিরুদ্ধে স্টেপ নেবেন? উনি পুলিশের কাছে যাবেন বললেন না পুলিশ করবেন, আমি বললাম ওকে, ব্যাস এখানেই শেষ। তো পুলিশ স্টেপ নেবে, পুলিশকে গিয়ে কি বলবেন? যে আমি একজনকে ভাড়া দিয়েছি, এবং সেই ভাড়া কোথায় গিয়ে বলবেন? বসিরহাট থানায় গিয়ে বলবেন, যান।
আপনি যেখানে খুশি যেতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সমস্ত প্রমাণ আমার কাছেও আছে এবং সেই সমস্ত প্রমাণগুলো আমি অন্য ফোনেও ডাইভার্ট করে দিয়েছি, কনভার্ট করে দিয়েছি, কারণ প্রমাণ লোপাট হতে পারে। আপনি যেখানে খুশি যান, যার সম্বন্ধে কেস করুন, যার সম্বন্ধে থানায় যান, আপনি এত কিছু করতে পারবেন, বাট আপনার ভাড়াটিয়াকে আপনি কিচ্ছুতেই করতে পারবেন না। তার কারণটা তো পরিষ্কার আমরা বুঝতেই পারছি, অর্থশক্তি এবং পেশি শক্তি। ওকে, তো এবং তার সঙ্গে হচ্ছে লোভ, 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 একদম একশোবার বলবো লোভ। ওই যে ফ্ল্যাটটা কিন্তু কিনে নেবে, একদম কথা হয়ে গেছে। এবং খুব তাড়াতাড়ি উনি মানে ওরা ওনারা হাজব্যান্ড ওয়াইফ ক্ল্যারিফিকেশান দিতে আসছেন টিনুর চ্যানেলে। টিনুরই সাঙ্গপাঙ্গরা বলে বেড়াচ্ছে, টিনুর চ্যানেলে ওনারা খুব তাড়াতাড়ি নাকি ক্ল্যারিফিকেশান দিতে আসছে এই ব্যাপারে যে আমরা নির্দোষ, আমরা কিচ্ছু করিনি, কিচ্ছু জানি না। এবং ওই যে তুলি বৌদি যার কথা বললেন, তিনি কিন্তু বলেছেন এর শেষ দেখে ছাড়বেন, আমি মিথ্যেবাদী প্রমাণিত হব না, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, আমি এর শেষ দেখে ছাড়বো। তো সেখানেই বোঝা যাক কার বিরুদ্ধে উনি কেস করেন, কতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে কেস করেন, কতজনের মুখ বন্ধ করেন এবং কতজনের ভিউয়ার্স, কতজন ভিউয়ার্সের কমেন্ট বক্সে কমেন্ট লেখাটা উনি বন্ধ করেন। এগুলো দেখে উনি মাথা ঠিক রাখতে পারছেন না, পাচ্ছেন না কাউকে, পেয়েছেন আমার ফোন নাম্বারটা, এবার আমাকে নিয়ে থ্রেট শুরু করে দিয়েছেন যাতে আমি সবাইকে ছড়িয়ে দিই। ব্যাস ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিলাম, তাতে কি সবার মুখ বন্ধ করতে পারবেন? ভাবছেন একে ভয় দেখিয়ে দিই, এর মুখটা বন্ধ হয়ে যাবে, তারপর এই যখন ভিডিওতে বলবে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই মুখ বন্ধ করে নেবে। অ্যাকচুয়াল ব্যাপার কিন্তু সেটা না, অ্যাকচুয়াল ব্যাপার সেটা না। আপনার যে প্রিয়জন আপনাকে চার বছর ধরে চেনে, সেও আপনার সঙ্গে বিট্রে করছে, সেও আপনার শত্রু হয়ে গেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তাকেও আপনি মিথ্যে কথা বলেছেন, এখন অন্যরকম কথা বলছেন। সে তো আপনার আপনজন, আপনাকে চেনে, আমরা তো আপনাকে চিনি না, অচেনা মানুষ, আমরা ভুল হতেই পারি, ভাবতে পারি মানুষটা ভালো, প্রথমে তো কাউকে খারাপ মনে হতে পারে না, ভাবতে পারি ঠিক আছে, কিন্তু সেই মানুষটা যে আপনাকে চার বছর ধরে চেনে সেও পাল্টি খেয়ে গেল কেন বলুন তো? প্রশ্নটা আপনাকে করে গেলাম, উত্তরটা নিশ্চয়ই আপনি আপনার ভাড়াটিয়ার চ্যানেলে এসে দেবেন। হ্যাঁ, আমি এটাও ওনাকে যে লিখলাম কমেন্টটা দেখতেই পেলে যে আপনার ব্লগার ভাড়াটিয়াও তো ওই ফ্ল্যাট সংক্রান্ত নিয়ে গতকালও ভিডিওতে পিন মেরে কথা বলেছে যে আমাকে বের করে দিয়েছে, এরকমভাবে দিয়ে আমাকে বের করে দিয়েছে। তো সেখানে উনি চাইছেন কন্ট্রোভার্সি, ওই ব্লগার চাইছে কন্ট্রোভার্সি, আপনি কন্ট্রোভার্সি বোঝেন না, উনি চাইছেন, না হলে ওনার ভিউজ পড়ে যাবে। তো দেখতেই পেলে তোমরা সেটা কমেন্টে লিখেছি। তো উনি বললেন আর কোনো উত্তর দেবো না, উনি জানেন এবার উত্তর দিতে গেলে, মুখ খুলতে গেলে আমাকে অনেক রকম গল্প বানাতে হবে, সে গল্প উনি বানিয়ে হাঁপিয়ে গেছেন, এটাই হচ্ছে কথা। তো চলো দেখা যাক উনি কার কার নামে, কতজনের নামে, কোন ভিউয়ার্সের নামে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে, কোন দর্শকদের নামে উনি কেস করেন বা থানায় যান, সেটা দেখার অপেক্ষায় রইলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসবো, সঙ্গে থেকো, টাটা।